আমরা এবং সমস্ত আনসার সদস্যদের পক্ষ থেকে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে, সমস্ত ছাত্রদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ হচ্ছে আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক এবং সমন্বয় কমিটির যারা ছিল সবার কাছে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা।
Very good, very good.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর আনসার বাহিনীরা তারা কিন্তু আক্রমণ করেছে এবং হাসনাত আবদুল্লাহকে জঘন্যভাবে আক্রমণ করেছে। তো প্রিয় দর্শক, এখন কিন্তু তারা সেই আক্রমণের দায় এড়াতেই কি তারা প্রকাশ্যভাবে ক্ষমা চাইলেন প্রিয় দর্শক।
সমস্ত ছাত্রদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ
এবং
Very good, very good.
হচ্ছে আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক এবং সমন্বয় কমিটির যারা ছিল সবার কাছে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রকাশ করছি এই কারণে যে গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য মোটো বাংলাদেশ আনসার সদস্যরা সেটার জন্য মোটো বাংলাদেশ আনসার
চলুন আমরা একটা ভিডিও দেখি, তারপরে নিয়ে কথা বলব।
আপনি দেখেছেন একটা ছবি দেখেছেন, আনসার বাহিনী 8-10 জন মিলে যে একটা ছাত্রকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, এটা দেখেছেন?
সদস্যরা দায়ী।
ছবিটা অনেক ভাইরাল হয়েছে। হ্যাঁ।
জি, আমাকে একটু কথা বলতে হবে আগে।
হুম।
আমি একটু ফার্স্ট অফ অল আমি আপনার কথার জবাব এবং স্যারের জবাব আমি একসাথে দিতে চাচ্ছি।
হুম।
সেটা হচ্ছে গিয়ে, আপনারা জানেন কিনা জানি না যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক ছিল সার্জিস আলম ভাই, উনি সর্বপ্রথম শুরু থেকেই এবং আমাদের যে আপনার যে তাদের সমন্বয়কের যে উপদেষ্টা দুইজন ছিল, নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ ভাই, ওনারা সহ এবং হাসানাত আব্দুল্লাহ ভাই সহ আনসারের সাথে একটা সমন্বয়ক ভাবে একটা সিদ্ধান্তে উপনীত হয়।
হুম।
সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আমাদের যে ডিজি মহোদয় আছে, ওনারা একসাথে একান্তভাবে একটা সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যখন এই সিদ্ধান্ত উপনীত হয় যে রেস্ট প্রথা বাতিল করা হয়েছে, কিন্তু আগামী 7 দিনের মধ্যে হ্যাঁ যে কোনো তারা একটা বিবেচনা করবে কি করা যায়, ঠিক ওই মুহূর্তে বিভিন্ন দূর দূরান্ত থেকে যে আগত আনসার সদস্যরা আছে, ওই সিদ্ধান্তের উপরে সমন্বয়কের কথার ভিত্তিতে এবং কথার উপরে ওই আনসার সদস্য, অনেক আনসার সদস্য ওইখান থেকে চলে যায় এবং স্থান ত্যাগ করে ওই সিদ্ধান্তের উপরে।
হুম।
যেহেতু এখন ওনারা আমাদের ছাত্রদের অবদান এখন বাংলাদেশের মধ্যে এক মানে অতুলনীয়। কারণ হচ্ছে আমি নিজেও একজন ছাত্র, ইভেন আমরা আনসার পরিচিতি এটা আমাদের পেশা, আপনি সাংবাদিক আপনার পেশা, সর্বপ্রথম আপনি বাংলাদেশের নাগরিক, আপনার ছেলে একজন ছাত্র, আপনি একজন ছাত্র, আপনার ভাই একজন ছাত্র, সবাই ছাত্র।
হুম।
এখন আমরা ছাত্রদের বিরুদ্ধে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এখানে কথা বলার কোনো প্রশ্নই আসে না। এখানে ওইখানে স্লোগান এমন ভাবে দেওয়া হয়েছে যে আনসার ছাত্র ভাই ভাই, বৈষম্যের ঠাঁই নাই।
হুম।
সেই জায়গায় আনসারের সাথে ছাত্রের মোকাবেলা করার জন্য এবং তাদের মধ্যে একটা অবস্থান দাঁড় করানোর জন্য এখানে তৃতীয় পক্ষ দায়ী, এখানে কখনোই ছাত্রও দায়ী না, আনসারও দায়ী না। এই তৃতীয় পক্ষটা
তাহলে তৃতীয় পক্ষটা কে?
তৃতীয় পক্ষটা কে এটাই জানতে চাচ্ছি। তৃতীয় পক্ষ কে? আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা? যেটা বলেছেন জনাব এমআর তুহিন, এমআর তুহিনও বলেছে যে তৃতীয় একটা পক্ষ আছে, আপনিও বলছেন তৃতীয় পক্ষ আছে, এবং জনগণও মনে করছে তৃতীয় পক্ষের কারণে।
এখানে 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 কোনো তৃতীয় পক্ষ নাই। মেহেদী ভাই কি বলছে জানি না, আমরা তো সমন্বয় কমিটিতে ছিলাম, আমি তো ভিতরে ছিলাম।
না, কিন্তু আপনি তো বললেন যে একটা একটা পক্ষ সেখানে সেখানে ষড়যন্ত্র করেছে, আপনি তো বলেছেন এর আগে।
মেহেদী আমাদের আমাদের তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ বলতে আমি যাদেরকে বুঝাচ্ছি, যারা সাজাপ্রাপ্ত আমাদের বাহিনীতে নাই, তারাই তৃতীয়
জি আচ্ছা ঠিক আছে, আপনি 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 আপনার কাছে আমি আসছি, আগে আগে মেহেদী হাসানকে শেষ করতে দিন। জি মেহেদী হাসান বলুন। আসছি আসছি আসছি। যারা সাজাপ্রাপ্ত
এখানে
পক্ষ।
তার মানে তারা তো আপনাদের সাথে একমত ছিল না বলেই তারা এই ধরনের কথা বলছে।
আনসার সাজাপ্রাপ্ত বড় কথা নয়।
জি সেটাই বলতে হয়।
এখানে যারা ওইখানে গিয়েছে তারা পরিচিতি, তাদের পরিচিতি হচ্ছে তারা আনসার সদস্য। তারপর হচ্ছে ওইখানে যারা ছাত্ররা আসছে তারা হচ্ছে ছাত্র। কিন্তু ছাত্ররা আমাদের আন্দোলন একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমরা শান্তি এবং সুষ্ঠুভাবে আন্দোলন করে যাচ্ছি। আমরা যেহেতু বাহিনীর একজন সদস্য, আমরা সচিবালয়ের সামনে যেতে পারি, আমরা সচিবালয় আমরা পাহারা দেই, আমরা সচিবালয়ের সামনে এবং ভিতরে ঢুকার এখতিয়ার রাইট আমাদের আছে, আমাদের গভর্নমেন্ট আমাদেরকে সে দিয়েছে। আমরা বাহিনীর আমরা ডিজি এবং আমাদের যে উপদেষ্টা আছে সবার সাথে আমরা সমন্বয় করতেছি।
হুম
আমরা সচিবালয়ের সামনে গিয়ে সেখানে ছাত্র আসবে কেন?
হুম।
আমার ফার্স্ট অফ অল আপনার ফার্স্ট প্রশ্ন হচ্ছে ওইখানে ছাত্র আসবে কেন? ওইখানে ছাত্র আসার কোনো যৌক্তিকতা নাই।
না, আপনারা তো আন্দোলন থেকে আপনারা সচিবালয়ে ঢোকার চেষ্টা করেন।
আর না না না, অসম্ভব।
না না, শুনেন আপনি যেভাবে বলতেছেন
ওইখানে আপনি ভিডিওটা আপনি দেখবেন সচিবালয়ে ঢুকার কোনো
না না, আপনাদের আপনার না না, বলা হয়েছিল, আমি বলি, বলা হয়েছিল যে আপনাদের যে দাবি দাওয়া সেগুলি মানা শুরু করেছে, কিছু কিছু মেনেও নিয়েছে, এ পর্যায়ে আপনারা আর সেখানে অবস্থান করতে পারেন না, কিন্তু আপনারা অবস্থান করেছেন
সাগর,
না না
আরো।
আমাদের কোনো দাবি দেওয়া নাই, আমাদের কোনো দাবি দেওয়া নাই, দাবি ছিল।
না, এখানে সাগর ভাই, কথা হচ্ছে শুনেন।
না দাবি শুধু, আচ্ছা রেস্ট প্রথা কি আপনাদের দাবির মধ্যে ছিল না মেহেদী হাসান?
আচ্ছা তুমি আমি কথা বলি। না না না, আমাদের রেস্ট প্রথা দাবির মধ্যে ছিল না, আমাদের এক দফা এক দাবি ছিল, সেটা হচ্ছে জাতীয়করণ।
না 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 না, ছিল না। রেশ প্রথা দাবির মধ্যে ছিল না। জাতীয়করণ হলে তো রেশ প্রথা এমনিতে উঠে যায়।
এখন হলো ওনারা, আচ্ছা তুহিন ভাই আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি ভাই। আচ্ছা, ওইখানে হচ্ছে আমাদের আমাদের দাবি একটাই ছিল, সেটা হচ্ছে আমরা আনসার সদস্য জাতীয়করণ চাই।
হুম
সেটার মধ্যে আপনার আমাদের ডিজি মহোদয় এক এক সময় এক এক বার্তা আমাদের সামনে উপস্থাপন করছেন।
হুম
এক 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 কিছুদিন আগে যেদিন আমাদের 25 তারিখ আন্দোলনের আমরা কর্মসূচি ডাক দিয়েছি, 24 তারিখ রাত 12:30টায় সমস্ত আনসার সদস্যদের মোবাইলে মেসেজ পাঠানো হয়েছে। সেটা হচ্ছে আমাদের আত্মীকরণের জন্য কাগজপত্র, ন্যাশনাল আইডি কার্ড এবং এডুকেশন সার্টিফিকেট আমরা যাতে আমাদের উপজেলা এবং নিকটবর্তী কর্মস্থল এবং জেলা পর্যায়ে যে অফিসগুলো আছে ওইখানে আমরা হস্তান্তর করি।
জি জি।
এখন আত্মীকরণ কি? মানুষ আমরা চাই হচ্ছে জাতীয়করণ, তাদের কর্মসূচি, তারা চাহিদা হচ্ছে আত্মীকরণ। কেন আমরা এত অবহেলিত কেন? আর দেখেন আপনি এই যে মেজর রেজা
না না ঠিক আছে, ঠিক আছে, আপনারা অবহেলিত, আপনাদের দাবি দেওয়ার তো সবাই যে একদম পুরো ডিক্লাইন করছে ব্যাপারটা তা না, কিন্তু এখানে সবচেয়ে বড় কয়েকটা পয়েন্ট দাঁড় করিয়েছে যে এই মুহূর্তে কেন আপনারা এত শক্ত অবস্থানে গেলেন যখন দেশের অবস্থা খারাপ।
পয়েন্টগুলো আমি প্রথম অবস্থা থেকে।
মাহাদী হাসান আর তুহিন, আমি বুঝতেছি যে মাহাদী হাসান তুহিনের সেন্টিমেন্ট হয়তো তারা তাদের জায়গা থেকে রাইট হতে পারে, কারণ অনেক বিষয় আছে, একটা ষড়যন্ত্র বা কোনো যদি কোনো বাজে কোনো ইন্টেনশন কোনো একটা কমিউনিটি বা গ্রুপে থাকে, সবাই কিন্তু এটার সাথে জড়িত থাকে না। অনেক সময় অনেক একটা ফ্লোর সাথে অনেক মানুষ আমরা কিন্তু সম্পৃক্ত হয়ে যাই। তাদের কথায় তাদের ইসে অনেক কিছু বুঝতে পারতেছি, তারা তাদের মধ্যে হয়তো বা সততা বা স্বচ্ছতা মানবিকতা আছে, থাকতে পারে।
রাইট।
বাট আমি তাদের দুজনের উদ্দেশ্যে একটা বিষয় বলে রাখি, ভাই তোমরা তোমাদের জায়গায় রাইট হতে পারো, বা তোমাদের সাথে যারা যোগ করেছে তুমি প্রত্যেকটা মানুষকে তোমরা চিনো না। যেমন আমি একজনের প্রমাণ সহ একটা কথা বলি, আনসার সদস্য কাশেম আলী, তার বাড়ি হচ্ছে পালং। এই কাশেম আলী হচ্ছে পালং যুবলীগের সে সদস্য আহ্বায়ক কমিটির। আমি রিপিট করি, এই পালং যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য হচ্ছে কাশেম আলী। এই পালংটা কোথায়? শরীয়তপুরে, যেটা হচ্ছে এনামুল হক শামীম তথা দিদেন বিজিবি ডিজি আপনার আমিন, তার এলাকা। এবং আনসারের অধিকাংশ লোক নিয়োগ করা হয়েছে গোপালগঞ্জ। টোটাল আনসারের যে নিয়োগ হয়েছে 40-50 হাজার গত 15 বছরে, তার মধ্যে 29 থেকে 35 হাজার লোক নিয়োগ হয়েছে শুধু গোপালগঞ্জের, আর বাকিদের মধ্যে মেজরিটি নিয়োগ হয়েছে শরীয়তপুর, মাদারীপুর এই অত্র অঞ্চল থেকে। এরপরে সামান্য কিছু অংশ সারা বাংলাদেশে। গতকালকে যত আনসাররা যোগ দিয়েছে তাদের মধ্যে তো সবাই মাহাদির মতো না, সবাই তুহিনের মতো না। এদের কথা শুনে আমি সত্যি কথা তাদের জন্য আমার খুব মায়া হচ্ছে, খারাপ লাগছে। এই ছেলেগুলো হয়তো কিছু জানে না, but there are lot of conspiracies এখানে।
জি,
এবং এখানে অলরেডি অনেকগুলো ছেলেকে আইডেন্টিফাই করা হচ্ছে, এটা মাহাদি এবং তুহিনের জ্ঞাতার্থে বলছি, যারা যুবলীগ ছাত্রলীগের সদস্য ছিল, এটা অলরেডি আইডেন্টিফাইড।
স্পষ্ট।
এটা জাস্ট তাদের অবগতির জন্য আমি জানালাম। Thank you.
ধন্যবাদ মেহেদী হাসান।
তার একটু একটু কথা বলতে দেন।
মেহেদী হাসান।
ওটা হচ্ছে আমাদের যে ওয়াদুদ স্যারের কথা বললো, উনি প্রখ্যান মানে এক প্রকার একপক্ষীয় কথা আলোচনা করছে। উনি ছাত্রদের পক্ষ থেকে আমার মনে হচ্ছে এখানে আসছে, ছাত্ররা যে যে কথা এখানে উপস্থাপন করছে সে সে কথা একইভাবে জাতির সামনে ভুল মেসেজটা মানুষকে দিচ্ছে। আমাদের মূল কথাটা হচ্ছে সেখানে রাতে যে এখানে ওইখানে রাতে যে আনসার সদস্যরা অবস্থান করছিল, সমস্ত আনসার সদস্যরা ওইখানে অবস্থান করার পিছনে মূল কারণ হচ্ছে একটাই দাবি, জাতীয়করণ করার জন্য। জাতীয়করণ করার প্রজ্ঞাপন নিয়ে ওইখানে মাঠ ছাড়বে, ওই দাবি নিয়ে আনসাররা ওইখানে সচিবালয়ে ঘেরাও করছিল। কিন্তু সবার কথার প্রেক্ষিতে সবার কথা একটাই হচ্ছে this is not right time. Exactly আমি আপনাদের কথায় সহমত। তার জন্য আমরা এবং সমস্ত আনসার সদস্যদের পক্ষ থেকে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে, সমস্ত ছাত্রদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ হচ্ছে আমরা জি অনেকে জানে না যে আমরা আন্দোলনটা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী সমস্ত আনসার সদস্যরা আসে নাই।
Very good, very good.
বন্যা অধ্যুষিত যে এলাকায় যে আনসার সদস্যরা আছে, সমস্ত আনসার সদস্যরা ওইখানে নিয়োজিত ছিল। এটা আমাদের সমন্বয়কদের আদেশ ছিল যে আপনারা যারা বন্যা অধ্যুষিত এলাকায় যে আনসার সদস্যরা আছেন, সবাই বন্যা কবলিত অঞ্চলে যোগদান করেন, সবাই ওইখানে মানবিক কাজে এগিয়ে আসেন। এবং ইভেন আমরা অনলাইনে এবং সম্প্রচার সবাই ওইখানে সবাই দেখছে যে আমাদের একদিনের বেতন প্রায় আমাদের আনসার সদস্য, অঙ্গীভূত আনসার সদস্য আছে প্রায় 60,000, প্রায় 54,000-এর কাছাকাছি অঙ্গীভূত সাধারণ আনসার সদস্য আছে। সবার একদিনের বেতন কর্তন করে আমাদের বন্যা কবলিত যে মানুষদের অনুদানের পিছনে খরচ করার জন্য আমরা ঘোষণা করছি। সেখানে সে পর্যায়ে থেকে আমরা কি করে বন্যা কবলিত অঞ্চলের মানুষদের পাশে না থেকে আমরা আন্দোলনে আসছি, হ্যাঁ, this is not right time, বারবার একই কথা উপস্থাপন হচ্ছে, সেটার জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমাদের আন্দোলনের
জি
এরপরে কিছু থাকে না। গুড, ভেরি গুড মাহাদি, এরপরে আসলে কিছু বলার থাকে
আমরা
জি যে এখানে এখানে থাকি, আমি আসছি আপনার কাছে।
না। গুড।
জনাব মেহেদী হাসান,
মেহেদী সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমি সর্বান্তকরণে আপনাদেরকে সম্মান জানাই।
দর্শক, আপনারা শুনছিলেন আনসার বাহিনীর একজন সদস্যের মুখ থেকে তিনি বলছিলেন যে তাদের কি পরিকল্পনা ছিল এবং দাবি কি ছিল। তবে ছাত্ররা, তারা বলছে যে ছাত্ররা কিন্তু তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে, এরকমটা কিন্তু তিনি বলছিলেন, বলার চেষ্টা করছিলেন এবং তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন। তবে এখানে তিনি বলছেন তৃতীয় পক্ষের কথা, যে ছাত্র এবং আনসার বাহিনীর ভিতরে আরেকটি পক্ষ রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই জায়গাটাই কিন্তু আসল পয়েন্ট, অর্থাৎ তৃতীয় পক্ষটা কে? তৃতীয় পক্ষটা হলো সেই, আমি আমার এখান থেকে বলি, তৃতীয় পক্ষটা হলো আওয়ামী লীগের কিছু লোক যারা চেয়েছিল যে সচিবালয় ঘেরাও করে একটা তাণ্ডব চালাবে, চালানোর পরে এখান থেকে পুরো বাংলাদেশ যেটা ছড়িয়ে দেওয়ার একটা তাদের একটা পরিকল্পনা ছিল। এখান থেকে যে আওয়ামী লীগের যে আনসার বাহিনীরা ছিল, অনেকেই কিন্তু আমরা দেখেছি তাদেরকে সাংবাদিকরা যখন প্রশ্ন করেছে যে তুমি কি, তোমার রেজাল্ট কি, তা অনেকে বলছে 3.83, এরকম পর্যন্ত, এরকম কিন্তু অনেকেই বলছে। অর্থাৎ হাস্যকর বিষয়টা, অর্থাৎ এদেরকে কিন্তু রাস্তা থেকে ধরিয়ে এনেছে, আবার কাউকে পোশাক পরিয়ে এনেছে। বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মী, ছাত্রলীগের পোলাপান কিন্তু এগুলো সবাই ছিলেন। অর্থাৎ এরা মূলত কেউ আনসার ছিলেন না, যদিও ছিল যারা আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত কর্মী তারা কিন্তু ছিল। অর্থাৎ এটা যে একটা বড় ধরনের তারা একটা তাণ্ডব চালানোর চেষ্টা করছিল, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামিয়ে দেওয়ার এমন একটা পরিকল্পনা ছিল, আওয়ামী লীগকে আবারও এই ক্ষমতায় নিয়ে ফিরিয়ে আসা বা তাদের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, এটা কিন্তু প্রিয় দর্শক স্পষ্ট হয়ে গিয়েছে।